এই অতিরিক্ত গরমে নিজের এবং নিজের পরিবারকে সুস্থ রাখতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। অতিরিক্ত গরমে সবাই প্রচুর পরিমাণে ঘামছি, ফলে প্রচুর পরিমাণে এনার্জি লস হচ্ছে। অতিরিক্ত গরমের কারণে হিট স্ট্রোক, জ্বর, কাশি, জন্ডিস, টাইফয়েড, শ্বাসকষ্ট সহ অনেক রোগ হতে পারে। শরীরের এই ঘাটতি দূর করতে আমাদের উচিত বেশি বেশি পানি পান করা। তবে শুধু পানি এই ঘাটতি পূরণ করতে সক্ষম নয়, তাই আমাদের উচিত পানির সাথে সুপারফুড চিয়া সিড মিক্স করে পানি পান করা। কারণ সুপারফুড চিয়া সিডে রয়েছে প্রচুর পরিমাণে omega three fatty acid, fibre, protein, antioxidant ও খনিজ, যা আমাদের সারাদিনের পুষ্টির ঘাটতি পূরণ করবে। অতিরিক্ত গরমে নিজেকে সুস্থ রাখতে এখনই অর্ডার করুন ম্যাক্সফিট ফুডের সুপারফুড চিয়া সিড। এই দুই কেজি চিয়া সিড আপনার পরিবারে এক মাসেরও বেশি সময় ধরে খেতে পারবেন। অগ্রিম কোনো ধরনের পেমেন্ট ছাড়াই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।
Maxfit Food.
আসসালামু আলাইকুম। দুই কেজি চিয়া সিড পাচ্ছেন ধামাকা অফারে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। ওয়েট ওয়েট, দুই কেজি চিয়া সিড বর্তমানে অফারের ওপর অফারে পাচ্ছেন মাত্র নয়শো আশি টাকায়। সীমিত সময়ের জন্য অফারটি থাকবে। মার্কেটের সবচেয়ে কম প্রাইসে বেস্ট কোয়ালিটির চিয়া সিড শুধুমাত্র ম্যাক্সফিট ফুড দিচ্ছে। এই অতিরিক্ত গরমে সারাদিনের ক্লান্তি দূর করবে ম্যাক্সফিট ফুডের এই চিয়া সিড। সীমিত স্টক, তাই ফুরিয়ে যাওয়ার আগেই অর্ডার করুন। অর্ডার করতে অগ্রিম একটা টাকাও লাগবে না। প্রোডাক্ট হাতে পেয়ে যাচাই বাছাই করে তারপর মূল্য পরিশোধ করতে পারবেন। আর হ্যাঁ, শুধুমাত্র আমরাই দিচ্ছি প্রোডাক্ট রিসিভ করার পর সাত দিন পর্যন্ত যাচাই বাছাইয়ের সুযোগ। সাত দিনের মধ্যে যদি কোনো সমস্যা পান তাহলে আমাদের ফোন কল করে জানাবেন, আমরা সঙ্গে সঙ্গে আপনার টাকা রিফান্ড করে দেবো ইনশাল্লাহ। অর্ডার করতে কল করুন zero nine six seven eight seven four two double seven zero. আবারও বলছি zero nine six seven eight seven four two double seven zero. যারা প্রবাস থেকে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one seven nine one five eight zero four double zero, অথবা নিচের মেসেজ বাটনে ক্লিক করেও আমাদের সাথে মেসেজ করে অর্ডার করতে পারবেন।